আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য এবং কিভাবে করা হয় সেগুলো আমরা সাধারণত বলে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিতভাবে দেখে আসছেন তারা জানেন যে আমরা নিউজিল্যান্ড নিয়ে বেশ ভালো কাজ করছি এবং আমরা অলরেডি বেশ কয়েকজনের ফ্লাইট আমরা সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। এবং নিউজিল্যান্ডের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দেওয়ার সময় আমরা বলি যে আপনাদের আমরা দুইটা প্রসেস আমরা মেনটেন করে থাকি। একটি হচ্ছে শর্ট টার্মে কাজ করে থাকি। শর্ট টার্মে যে কাজগুলো আমরা করি সেখানে ভিজিট ভিসা, সেখানে গিয়ে সেখানে সেটেল ডাউন করে দেওয়া, এবং যেটা লং টার্মে হয় সেটি হচ্ছে যে একদম এখান থেকে সম্পূর্ণরূপে ওয়ার্ক পারমিট করে তারপরে হচ্ছে যে পাঠানো। তবে যেই প্রসেসেই যান না কেন আমাদের এখানে কস্টিং এবং হচ্ছে যে 2 বছরের জন্য ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা সহ কাজের ব্যবস্থা করে দেওয়া, এই দায়িত্বটি পুরোটাই আমরা নিয়ে থাকি। এবং 4 মাস বা 5 মাস সময় নিয়ে যদি আপনি যান তাহলে এখান থেকে আপনি সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কিছু কোয়ালিফিকেশান দরকার পড়তে পারে, আপনার হচ্ছে যে এডুকেশন ব্যাকগ্রাউন্ড ভালো হতে হবে, পাশাপাশি হচ্ছে আপনার ielts স্কোর থাকতে হবে। আর যদি আপনি ভিজিট টু ওয়ার্কে যেতে চান বা সেখানে গিয়ে আপনি সেটেল ডাউন হতে চান বা অনেক ক্ষেত্রে হচ্ছে অ্যাসাইলাম করে সেটেল ডাউন হতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে যে কেউই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনার সর্বোচ্চ এই মুহূর্তে যদি আমরা কোনো ফাইল প্রসেস করি সেক্ষেত্রে 2 মাসের ভিতরে ইনশাআল্লাহ আপনার ফাইলটি প্রসেস হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে আমাদের কাছে আস্থার সহিত কাজ করছে তারা জানে যে আমরা কতটা যত্নের সহকারে কাজ করে থাকি। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা কেউ নিউজিল্যান্ডে যেতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যদি আপনি ফোন দেন, আমাদের যে অভিজ্ঞ কনসালটেন্ট টিম আছে তারা হচ্ছে আপনাকে জাস্টিফাই করে দিবে যে আপনার জন্য কিভাবে গেলে পরে আপনি হচ্ছে যে ভালো করতে পারবেন। পাশাপাশি সেখানে যে সেটেল ডাউন হওয়ার যে প্রসেসটি আছে, আমরা যেহেতু দুই জায়গাতে আমরা হচ্ছে অফিস মেনটেন করে কাজ করি, যদিও হচ্ছে ল ফার্মের মাধ্যমে কাজটি হয়, বাট আমাদের নিজস্ব অফিসের মাধ্যমেও হচ্ছে যে আপনার কাজে হেল্প করা হয়। বা যারা এখান থেকে ফ্লাই করে যাচ্ছে তারা হচ্ছে যে আমাদের যে সেট করা লোক আছে তারা হচ্ছে যে তাদেরকে হেল্প করে থাকে। প্রাইমারিলি অনেক ক্ষেত্রে অনেক অসুবিধা যদি হয়ে থাকে সেগুলো সলভ করে দেয়। এর মোট কথা হচ্ছে যে যারা হচ্ছে যে আমাদের মাধ্যমে নিউজিল্যান্ডে যাবেন তাদের হচ্ছে 2 বছরের ভিতরে কোনো প্রকারের কোনো প্রবলেম হলে পরে আমাদের Ovizatry পক্ষ থেকে নিজ খরচে হচ্ছে যে সেটা সলভ করে দেওয়া হবে। আর 2 বছরের পরে যদি আপনার জন্য কোনো সেটেল ডাউন হয় সেক্ষেত্রে হচ্ছে যে আমরা অফিসিয়ালি যদি আপনাকে হেল্প করতে নাও পারি, আনঅফিসিয়ালি অবশ্যই আমাদের মাধ্যমে আপনারা হেল্প পাবেন। সুতরাং যারা হচ্ছে নিশ্চিন্ত মনে একটা দেশে গিয়ে ভালো টাকা ইনকাম করতে চান, এখানে নিউজিল্যান্ডে হচ্ছে 5,000 থেকে 5,500 নিউজিল্যান্ড ডলারে হচ্ছে যে আপনারা বেতন পাবেন এবং ফার্ম হাউসের কাজগুলো হবে। সুতরাং যারা হচ্ছে যে একটি দেশে গিয়ে 3 লাখ টাকার উপর স্যালারিতে চাকরি করতে চান তারা আমাদের সাথে নিশ্চিন্ত মনে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিয়ে আপনার ফাইলটি প্রসেস করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।